আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সিপলি শয়তানি তাবিজ, নারী আপনার প্রতি আকৃষ্ট হবে, নারী আপনাকে ছাড়া থাকতে পারবে না, সে ছটফট করতে থাকবে, আপনার সাথে মিলন করার জন্য পাগলপারা হয়ে উঠবে। তিনটা নিয়মে কাজ করতে পারবেন। বিস্তারিত আস্তে আস্তে সব কিছু বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। নিয়ম কারণ কোনো কিছু আমি গোপন করে রাখি না, সেটা আপনারা ভালোভাবে জানেন। তো নিয়ম কারণ পুরোটা জানতে হলে এবং শিখতে হলে ভিডিও তো সম্পূর্ণ দেখতে হবে, তাই না? টেনে টেনে দেখলে তো হবে না। অনেকে ফোন দিয়ে বলে আমি নিয়ম জানতে চাই, তখন আমি তাকে নিয়ম বলি না। কী কারণে জানেন? কারণ ও ভিডিওটা দেখে নাই, পুরোটা যদি দেখতো তাহলে বুঝতো। কারণ আমি তো কোনো কিছু হাইড করে রাখি না। এটা বিস্তারিত সব কিছু বলে দেব, ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় জানতে চাচ্ছেন, হাজিরা দেখবেন, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ আপনি একটা যদি শনিবারে অথবা মঙ্গলবারে সকালবেলা লিখে সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, মোটা কলম দিয়ে লিখে নিচে যদি নাম বাংলাতে দেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর, এটুক লিখে আগরবাতির ধোয়া দিয়ে লোয়ার মাদুলিতে ভরে পুরাতন কবরে তাবিজ গেড়ে দিলে 72 ঘন্টা হাইস সময় নেবে, এর মধ্যে হাজির হবে, আপনার প্রেমে পাগল হয়ে হাজির হবে। চলাচলের পথে যদি গেড়ে দেন তা তো কাজ হবে, শ্মশানে গেড়ে দিলেও হবে, পুরাতন কবরে দিলেও হবে, বুঝতে পারছেন? 7 দিন 7টা আগুনে যদি জ্বালান তারপরও কাজ হবে। জ্বালাইতে হবে কিন্তু শনিবারে অথবা মঙ্গলবারে সকালে তাবিজ লিখবেন, জ্বালাইতে হবে মাগরিব নামাজের পর, প্রত্যেক দিন একটা করে নাম উদ্দেশ্য লিখে। অবশ্যই শরীর বন্ধ থাকতে হবে আপনার, শরীর বন্ধ ছাড়া এগুলো সিপলি তাবিজ প্রয়োগ করতে যাবেন না। আর এগুলো 100-তে 100 কাজ হবে, আমার এজাজত অনুমতি আছে। ভিডিওগুলো যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত আমার মন থেকে এজাজত অনুমতি।